আচ্ছা, দুই ইঞ্চিতে কাজ করা, লেক্সের এটা সেম টু সেম দুই ইঞ্চিতে কাজ করা, সেমি বক্স, প্রাইস মাত্র মাত্র তিরিশ হাজার ভাই, তিরিশ হাজার, হ্যাঁ তিরিশ হাজার।
কত ভাই? মাত্র তিরিশ হাজার টাকা। চৌষট্টিটা জেলায় নাকি ডেলিভারি একেবারে ফ্রি,
আগের ভিডিওতে বত্রিশ হাজার আসলে আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করলাম।
ডিসকাউন্ট ছিল।
ডিসকাউন্ট না ভাই, এটা সম্মান করছি প্রবাসী ভাইদেরকে, শীতের জন্য প্রবাসী ভাইদেরকে সম্মান।
ওরে অসাধারণ সম্মান, শীতের শীতের জন্য
জি মাত্র তিরিশ হাজার
সম্মান করা হয়েছে কিন্তু। মাত্র তিরিশ হাজার টাকা হলে এই খাট পাওয়া যাবে, ভাবা যাচ্ছে না।
ভাই, এটাও তিরিশ হাজার।
বিস্কিট মডেলের টু পার্টের আলমারি তিরিশ হাজার মাত্র।
টু পার্টের আলমারি তিরিশ হাজার। জি তারপরে খাট আছে লেক্সের headset same to same ভাই, লেগ সাইডটা আমার কোমরে, আর হেডসেটটা তো মনে করেন আমার উপরে।
ওর রাজকীয় খাট same to same এর মধ্যে থাকতেছে, কোমর পর্যন্ত কিন্তু চলে আসছে, মাথার উপরে দেখেন।
লেক্সের হেডসেট সেম টু সেম তিন ইঞ্চিতে কাজ করা, ছ ফিট বাই সাত ফিট, এটা ফিটিং ছাড়া আছে।
জি জি,
এটার প্রাইস মাত্র ষাট হাজার টাকা ভাই।
ফুল বক্স।
ভিডিওতে আমি সেমি বক্সের প্রাইসগুলো বলি, তারপরেও দেখা গেল অনেক সময় অনেক কাস্টমার আর কি পেঁচায় ধরে তো ভাই, তখন ফুল বক্সের ওই একই দামে দিতে হয়, বুঝছেন?
জি জি, পেঁচায় ধরে এই জন্য। আচ্ছা, তাহলে এটা সেমি বক্সের রেট দিয়েছেন আপনি ষাট হাজার টাকা সেমি বক্স, ফুল বক্স নিলে আলোচনার মাধ্যমে।
জি ষাট হাজার টাকা। জি জি তারপরে পিছনে একটা আছে আপেল খাট ভাই, আমি এটা বলতাম আর কি আইফোন খাট।
এই যে আপেল মডেলের খাটটা, আইফোন খাট, তা আপেল খাট,
লেক্সের হেডসেট সেম টু সেম তিন ইঞ্চিতে কাজ করা। কারণ আইফোন খাট বলার কারণ কি ভাই, এটা কিন্তু ওই যে আইফোনের মধ্যে একটা অ্যাপেল দেওয়া।
আইফোনের মতো লাভ, অ্যাপেল দেওয়া, অ্যাপেল আর আপেল
জি আধা অ্যাপেল, হ্যাঁ অ্যাপেলটা অর্ধেক আমি খাইছি আর বাকি অর্ধেক খাটের ভিতরে দিছি।
খাটের মধ্যে দেওয়া হয়েছে কিন্তু।
জি লেক্সের হেডসেট সেম টু সেম তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা। জি ভাই লাভ মডেল পাঁচ ফিট।
পঞ্চান্ন হাজার টাকা হলে লাভ মডেলের মধ্যে দেখতে পাচ্ছি পাঁচ ফিটের
জি লেক্সের হেডসেট সেম টু সেম কাজ, আড়াই ইঞ্চিতে কাজ করা, সেমি বক্স, প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা টু পার্টের আলমারি
জি ভাই টু পার্টের আলমারিটার প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার।
মাত্র আঠাইশ হাজার টাকা।
জি
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা হচ্ছে ভাই থ্রি ডি মডেলের ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
জি জি, মাত্র বত্রিশ হাজার।
জি ভাই থ্রি পার্টের আলমারি যারা চাচ্ছেন তাদের জন্য থ্রি পার্টের আলমারি কালেকশন অনেক আছে ভাই।
থ্রি পার্টের আলমারি যারা চাচ্ছেন অনেক আছে, এই যে দেখেন অনেক আছে কিন্তু পঞ্চান্ন হাজার টাকা।
জি প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা। জি ভাই এটা হচ্ছে পিলার খাট, কেউ বলে বাম্বু খাট, কেউ বলে বাম্বু খাট।
এই পাশে একটা খাট দেখেন, পিলার খাট, ভাইরাল খাট, বাম্বু বা পিলার, আনাম গাছ কিন্তু থাকতেছে, দেখতে পাচ্ছেন অসাধারণ আনাম গাছ কিন্তু থাকতেছে, তিন ইঞ্চিতে কাজ করা আছে,
ভাই এটা কিন্তু আনাম একটা গাছ। জি আনাম গাছ ভাই, এটা তিন ইঞ্চিতে কাজ করা, লেক্সের হেডসেট সেম টু সেম তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু।
জি
পাশাপাশি লাভ মানে ভালোবাসা, যেটা সিঙ্গেল লাভ, সাড়ে তিন ইঞ্চি ঘাড়িগুলা থাকতেছে কিন্তু।
ভাই পিছনে হচ্ছে সিঙ্গেল লাভ। জি এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চিতে কাজ করা ভাই, একটু কাছ থেকে দেখা দেন না ভাই, সাড়ে তিন ইঞ্চিতে কাজ করা কিন্তু।
আচ্ছা, তারপরে সেম কাজ কিন্তু থাকতেছে, এই যে পঞ্চান্ন হাজার টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু আপনারা।
আপনার লেক্সের হেডসেট সেম টু সেম কাজ। জি এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা। জি
থ্রি পার্টের আরেকটি আলমারি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, এইটা দেখা হয়েছে।
ভাই ভাই এটা দেখাইছি আমরা, এই যে পরে, হ্যাঁ হ্যাঁ এই যে এটা দেখান ভাই, একটু এটা দেখেন, আমি একটু টানতে দিই
এই যে এই যে দেখেন গোলাপ কাকে বলে, সৌন্দর্য দেখেন অসাধারণ, ফুল ডিজাইনটা কি ভরপুর ডিজাইন।
ভাই। এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা কমপ্লিট করে দিবেন।
জি জি অবশ্যই ভাই, এটা হচ্ছে দুই ইঞ্চিতে কাজ করা, লেক্সের হেডসেট সেম দুই ইঞ্চিতে কাজ করা, ছ ফিট বাই সাত ফিট সেমি বক্স।
এই যে ডিজাইন দেখেন ভাই, দুই ইঞ্চিতে কাজ করা আছে।
ভাই এটার প্রাইস আগে ছিল তিরিশ হাজার, ভাই আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেব, মাত্র আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা।
এখন কত ভাই? মাত্র আঠাশ, মাত্র আঠাশ হাজার টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন প্রবাসী ভাইদের জন্য। রানা ভাই কিন্তু আজকে সম্মান করতেছে আব্দুল আহাদ ফার্নিচার থেকে কিন্তু মাত্র আঠাইশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন কিন্তু।
জি, মাত্র আঠাশ হাজার।
এই যে দেখেন সূর্যমুখী, দেশ এবং বিদেশে যে খাটটি একেবারে ভাইরাল খাট সেটা হচ্ছে সূর্যমুখী খাট কিন্তু, ভাইরাল খাট কিন্তু
তারপরে এক খাট আছে, এটা হচ্ছে সূর্যমুখী খাট। জি ভাই, এটা আসলে কিন্তু একটা ভাইরাল খাট। এটা কিন্তু আমরা হচ্ছে আর কি এমন একটা সময় গেছে, এটা আমরা আর কি আনা তো পরে সাবজেক্ট ভাই, কারখানা থেকে বেচা হয়ে যেত ইনশাল্লাহ, আল্লাহ পাকের দয়ায় এটা কারখানা থেকে বেচা হয়ে যেত।
আয়না খুলাইতে পারতেন না। জি জি আচ্ছা জি জি
লেক্সের হেডসের সেম টু সেম তিন ইঞ্চিতে কাজ করা, ছ ফিট বাই সাত ফিট, এটাও ফিটিং ছাড়া আছে।
তিন ইঞ্চি কাজ, ফিটিং ছাড়া আছে, মাত্র বান্ন হাজার টাকা।
প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা। জি ভাই, পিছনে হচ্ছে নামটা কিন্তু ভয়ানক, ভয়ানক নাম, ভয় পাবেন না কেউ ভাই।
তারপরে আরেকটা ডিজাইন, ভয়ানক লাভ,
এটার নাম হচ্ছে ড্রাগন, ড্রাগন খাট।
ড্রাগন, ওরে বাবা,
লেক্সের হেডসের সেম টু সেম তিন ইঞ্চিতে কাজ করা, ছ ফিট বাই সাত ফিট, এটাও ফিটিং ছাড়া, প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা।
সেম টু সেম এর মধ্যে থাকতেছে কিন্তু, ফিটিং ছাড়া বান্ন হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
কিন্তু অনেক কালেকশন আছে, আমরা দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
ভাই, বিস্কিট মডেলের তিন পাটের আলমারিগুলো দেখান।
এই দেখেন তিন পাটের আলমারি বিস্কিট মডেলের মধ্যে থাকতেছে। দেখেন ডিজাইন, মাঝখানে কিন্তু একটা গোলাপ গোলাপ করে দেওয়া আছে প্রতিটা পাল্লায়,
জি, এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ।
জি ভাই, আমার হাতে যে খাটটা লেক্সের হেডসের সেম টু সেম আড়াই ইঞ্চিতে কাজ করা, ছ ফিট বাই সাত ফিট সেমি বক্স, প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা।
আর দেখেন নিউ ডিজাইনের মধ্যে খাট চলে আসছে কিন্তু, চল্লিশ হাজার টাকা হলে এই খাটটা কিন্তু নিতে পারবেন কিন্তু, এটাও কিন্তু চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু।
জি, এটার প্রাইস চল্লিশ হাজার, চল্লিশ হাজার। জি
পাশে দেখেন অ্যাপেল, এই দেখেন ডিজাইন দেখেন,
জি ভাই, এটাও অ্যাপেল ভাই, এটা আবার কিন্তু আর কি ওইটা যেমন উপরের অংশে দেখাইছে, এটা হলো নিচের অংশে দেখাইছে।
নিচের অংশ দেখেন অনেক সুন্দর কিন্তু।
জি
তাহলে ঘাড়িটা কতটুকু আছে?
ভাই, এটা তিন ইঞ্চিতে কাজ করা, লেক্সের হেডসেট সেম টু সেম তিন ইঞ্চিতে কাজ করা, ছ ফিট বাই সাত ফিট, এটাও ফিটিং ছাড়া, প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা।
তিন ইঞ্চিতে কাজ করা আছে, ফিটিং ছাড়া। বান্ন হাজার টাকা হলে এই খাটটা আপনারা চৌষট্টি জেলা থেকে কিন্তু নিতে পারবেন, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকতেছে।
তারপরে এক খাট আছে, এটা লেক্সের এটা হেডসাইড তিন ইঞ্চিতে কাজ করা, ছ ফিট বাই সাত ফিট, এইটাও ফিটিং ছাড়া, প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
দেখেন এই যে ডিজাইন, ফিটিং ছাড়া পঞ্চান্ন হাজার টাকা।
জি
তারপরে আর একটা দেখতে পাচ্ছি আনারস মডেলের মধ্যে থাকতেছে কিন্তু, দেখেন ডিজাইনটা দেখেন ভাই, সেম টু সেম।
ভাই, এটা হচ্ছে আনারস মডেল। জি, লেক্সের headset same to same তিন ইঞ্চিতে কাজ করা, ছ ফিট বাই সাত ফিট, ফিটিং ছাড়া আছে, প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ও পঞ্চান্ন হাজার টাকা হলে এই খাটটা কিন্তু নিতে পারবেন।
জি
তারপরে এখানে ছোট রিং নাকি, ছোট রিং এর মধ্যে থাকে
জি, এটা হচ্ছে ছোট রিং, লেক্সের হেডসেট সেম টু সেম আড়াই ইঞ্চিতে কাজ করা, ছ ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, তিন পাল্লার এই আলমারিটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরে তিন পাল্লার মধ্যে দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই আলমারিটা নিতে পারবেন, ভাবাই যাচ্ছে না, আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে কিন্তু।
জি, তারপরে একটা এটার প্রাইস পড়বে মাত্র বাউন্ন হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বান্ন হাজার টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু।
জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, আর থ্রি পার্টের যে আলমারিগুলো দেখাইলাম, এগুলো কিন্তু ক্যানিং এর সুবিধা দুই ভাগে ভাগ করতে পারবেন, কার্নিশটা আলগা।
জি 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 কানিসটা কিন্তু আলাদা থাকতেছে।
জি, এটার প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
জি, তারপরে আপনার এখানে খাট আছে বড় রিং, লেক্সের হেডসেট সেম টু সেম আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
তারপর বড় রিং এর মধ্যে মাত্র বত্রিশ হাজার টাকা।
জি, তারপরে এক খাট আছে লেক্সের head side same to same আড়াই ইঞ্চিতে কাজ করা, এটা ফুল বক্সে ফিটিং করা আছে, প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই দেখেন নিউ ভার্সন, অসাধারণ, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এইটা নিতে পারবেন কিন্তু। আরো কিছু কালেকশন আমরা দেখাই দেবো, ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন ভিক্টোরিয়া মডেলের, বাবা রে বাবা, তিন ভাগে ভাগ করা যাবে।
ভিক্টোরিয়া মডেলের শোকেস। হ্যাঁ জি, এটা কিন্তু আপনি ক্যারিং এর সুবিধা তিন ভাগে ভাগ করতে পারবেন। জি, পিছন লুকিং করা আছে, সেলফগুলো হবে টেন এমএম গ্লাসের, তিনটা করবে হবে তিনটা স্পট লাইট, প্লাস সাইডেও জালি কাজ করা আছে, কার্নিশের উপরে কিন্তু কাজ করা আছে।
আর ছাড় দেন
হ্যাঁ, আবার চারটা পায়াতে কিন্তু সেম কাজ করা আছে।
কানিসের উপরেও কাজ করা আছে। ওরে বাবার বাবা, পায়া তো না।
এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবে কিন্তু।
জি, তারপরে একটা সোফা আছে, এটা হচ্ছে আপনার ফুল বকুল, ফুল ভিক্টোরিয়া, জি টু টু ওয়ান, দুটো হবে টি টেবিল, সরি দুটো হবে সাইড টেবিল, একটা হবে টি টেবিল।
সোফা ফুল ভিক্টোরিয়া, ওরে বাবা, সাইড টেবিল, টি টেবিল, নকশা আছে, নকশাও করা আছে কিন্তু।
টি টেবিল হবে টেন এমএম গ্লাস হবে, প্লাস নকশা করা আছে। প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে এই ফুল ভিক্টোরিয়া সোফাটা কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু। এই যে পাশাপাশি গ্লাস শোকেসের অভাব নাই, প্রচুর আছে।
জি, এটা কিন্তু আপনার ক্যারিং এর সুবিধা তিন ভাগে ভাগ করতে পারবেন, কানিসটা কিন্তু আলাদা। হ্যাঁ জি, পিছনে লুকিং করা আছে, সেলগুলো টেন এমএম গ্লাসের।
কানিস থাকতেছে আলাদা,
এটা গ্লাস বাদে যা আছে সব সেগুন।
সেগুন
জি, গ্লাস কবজা তালা হ্যান্ডেল বাদে যা আছে সব সেগুন।
সব থাকতেছে কিন্তু সেগুন কাঠের মধ্যে কিন্তু।
জি, প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
জি, তারপরে হচ্ছে ভাই একটা শোকেস, একবারে নিউ একটা কালেকশন ভাই, নিউ কালেকশন, সিম্পলের ভিতরে গর্জিয়াস
পাশাপাশি এই ওর লাক্সারি যারা চাচ্ছেন তাদের নিউ কালেকশন, ওরে সর্বনাশ, অসাধারণ কিন্তু। দেখেন ডিজাইনটা কি অস্থির,
ভাই। দুইটা পাল্লা, তিনটা ডয়ার, উপরে হচ্ছে চারটা পাল্লা। ক্যারিং এর সুবিধা দুই ভাগে ভাগ করতে পারবেন।
চারটা পাল্লা,
প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা হলে এই সুকেশটা নিতে পারবেন কিন্তু।
জি, তারপরে একটা শোকেস, এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা
পঞ্চাশ হাজার টাকা হলে এই সুকেশটা কিন্তু আপনারা নিতে পারতেছেন।
ভাই।
পাশাপাশি দেখেন
এটা কিন্তু আমার আগের ভিডিওতে পঞ্চান্ন হাজার ছিল, এটা জি আজকের জন্য বাহান্ন হাজার।
পঞ্চান্ন ছিল, বান্ন, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বান্ন হাজার।
জি, তারপরে খাট আছে leg side head side same to same আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
তারপর এই যে আড়াই ইঞ্চির কাজ করা, বত্রিশ, অসাধারণ।
এটার এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা ভাই। হ্যাঁ জি
মাত্র বাইশ হাজার টাকার মধ্যে এত সুন্দর একটি ড্রেসিং টেবিল ভাবাই যাচ্ছে না। আজকে কিন্তু অফার প্রাইজে দিচ্ছে, শীতের একটা অফার দিয়ে দিচ্ছে রানা ভাই কিন্তু। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে হবে আপনাদের। প্রচুর কালেকশন আছে, আসেন।
ভাই, তারপরে একটা শোকেস আছে, এটা হচ্ছে গ্লাস শোকেস।
গ্লাস শোকেস যারা নিতে চাচ্ছেন, জি জি,
জি, সম্পূর্ণ গ্লাস শোকেস। এটা কিন্তু আপনি ক্যারিং সুবিধা তিন ভাগে ভাগ করতে পারবেন। সাইডে কিন্তু জালি কাজ করা আছে। হ্যাঁ জি, আপনার তিনটা খুব হবে, তিনটা স্পট লাইট।
সাইডে কিন্তু জালি কাজ করা আছে, এই যে দেখেন জালি কাজগুলো, স্পট লাইট থাকতেছে কিন্তু।
জি, এটা প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু এটা কিন্তু আগের ভিডিওতে বাউন্ন হাজার ছিল ভাই, আজকের জন্য দুই হাজার ডিসকাউন্ট করলাম, পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা হলে এটা নিতে, পঞ্চাশ ডিসকাউন্ট চলতেছে কিন্তু, শীতের অফার, শীতের অফার,
জি ভাই, প্রবাসী ভাইদেরকে শীতের একটা ডিসকাউন্ট দিচ্ছি, ধামাকা ডিসকাউন্ট। আবার ডেলিভারি চার্জ তো সারা Bangladesh free, full cash on delivery.
free Cash on, অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে
যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে সেগুন নয়, কিন্তু আবার এক লক্ষ টাকা পুরস্কার থাকবেই।
থাকবেই।
জি
আচ্ছা, তারপর আমরা এই খাটটা দেখা দিই নাকি?
ভাই, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ,
বত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চিতে কাজ করা, ছ ফিট বাই সাত ফিট সেমি বক্স।
ছয় ফিট বাই সাত ফিট এই সুকেস
জি ভাই, এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
মাত্র ত্রিশ হাজার টাকা কিন্তু হলে এই সুকেসটা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন কিন্তু।
জি,
পাশাপাশি এই পাশে নিউ ভার্সনের কিন্তু সুকেস, গ্লাস সুকেস,
তারপরে একটা শোকেস ভাই, এটা কিন্তু একবারে নিউ একটা কালেকশন ভাই। জি, এটা কিন্তু ক্যারিং এর সাথে তিন ভাগে ভাগ করতে পারবেন। সাইডে জালি কাজটা একটু দেখান না ভাই, জালি কাজটা কিন্তু একটা, জি এটা কিন্তু আর কি নতুন একটা ডিজাইনের জালি করা ভাই।
এই যে জালি কাজ করা আছে কিন্তু নিউ ভার্সনে, নতুন ডিজাইন। আর ভিতরে দেখেন সেলফ গুলা দেখেন, এই যে লুকিং করা আছে, ও জালিটা দেখেন, আবার গ্লাসও লাগাই দিচ্ছেন,
আসেন না, আসেন একটু এদিক দিয়ে আসেন, একটু এদিক দিয়ে আসেন ভাই। সেলগুলো তো টেন এম এম, এটা বলতে হবে না, পিছনে লুকিং করা আছে। আর জালিটা দেখছেন, জালিটা একটু দেখেন, জালিটা কি সুন্দর ভাই। গ্লাস না থাকলে তো ওইখান থেকে হিন্দু হিন্দু ঢুকবো ভাই।
ইন্দুর ঢুকো তাহলে এই জন্য গ্লাস লাগাই দিয়েছেন।
জি, প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা।
মাত্র বান্ন হাজার টাকা হলে এই সুকেশটা কিন্তু নিতে পারবেন।
জি
তারপরে যারা রাজকীয় সুকেশ চাচ্ছেন তারা এই সুকেশটা কিন্তু দেখতে পারেন। দেখেন ডিজাইনটা টু পার্টের কিন্তু,
জি ভাই, এটা কিন্তু টু পার্টের। হ্যাঁ, যে এটা ক্যারিং হিসেবে দুই ভাগে ভাগ করতে পারবেন। কানিস এটা আপনার নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ডয়ার, উপরে চারটা পাল্লা। এটা কিন্তু আমার আগের ভিডিওতে ছিল পঁয়ত্রিশ হাজার।
চারটা পাল্লা পঁয়ত্রিশ। আজকে কত ভাই?
জি ভাই, আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ। মাত্র বত্রিশ হাজার টাকা হইলে নাকি ডেলি সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি, তারপরে একটা ভাই মিডিয়াম শোকেস।
এই যে মিডিয়াম যারা শোকেস চাচ্ছেন তিন পাল্লার মধ্যে,
জি, মিডিয়াম সাইজের শোকেস। অনেকে আগে বলতেছে ভাই খালি বড় দেখাইতেছে, ছোট দেখায় না।
জি জি জি, সবার জন্য ব্যবস্থা রাখছে।
এই যে ছোট, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা হলে এই তিন পাল্লা শোকেসটা কিন্তু নিতে পারবেন।
হচ্ছে আঁচল খাট ভাই, আঁচল খাট, লেক্সের হেডসের সেম দুই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
আঁচল মডেলের খাট কিন্তু দুই ইঞ্চিতে কাছে আঠাইশ হাজার টাকা হলে এই খাটটা কিন্তু ক্রয় করতে পারবেন।
জি, তারপরে একটা খাট আছে, জি, পাঁচ ফিট সাত ফিট, এটা দুই ইঞ্চিতে কাজ করা, লেগ সাইড হেড সাইড দুই ইঞ্চিতে কাজ করা, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
তার পাঁচ ফিট বাই সাত ফিট নাকি? মাত্র পঁচিশ হাজার টাকা হলে এই খাটটা নিতে পারবেন।
জি, তারপরে একটা শোকেস আছে।
রাজকীয় গ্লাস শোকেস নিয়ে আসছেন।
জি ভাই, এটা জালি গাছটা তো ভাই আরো আনকমন ভাই, এই জালিটা দেখাই দিন ভাই, দেখছেন এই যে ভিতরে জালিটা।
ওরে দেখেন ভিউয়ার্স, এই দেখেন, এই দিক দিয়ে দেখাই, ওই দিক দিয়ে দেখা দেখা যাচ্ছে কিন্তু ডিজাইনটা ভাই।
জি জি, পিছনে লুকিং করা আছে, সেলগুলো টেন এম এম গ্লাসের, উপরে হবে দুটো স্প্রেডের ব্যবস্থা, প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা।
এই জি, চল্লিশ হাজার টাকা হলে এই গ্লাস শোকেসটা কিন্তু নিতে পারবেন কিন্তু।
জি, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁচ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু।
জি
পাশাপাশি এইখানে তিন পাল্লা শোকেস, রাজকীয় শোকেস,
ভাই, হ্যাঁ, নিচে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, উপরে হচ্ছে তিনটা পাল্লা, প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা হলে এই শোকেসটা নিতে পারবেন। যারা আলমারি চাচ্ছেন তিন পাট্টা পাল্লার গর্জিয়াস,
জি, থ্রি পার্ট আলমারি, এটার প্রাইস মাত্র ভাই আগের ভিডিওতে আগে ছিল বাহান্ন হাজার, পঞ্চাশ হাজার।
কত ভাই? জি আজকে কত ভাই? আজকে পঞ্চাশ হাজার। শীতের অফারে কিন্তু প্রাইসগুলো দেওয়া হচ্ছে, আপনার চলে আসেন।
ভাই কাঠের কোয়ালিটি একটু দেখাই দিন
কাঠ দেখেন ভাই, কাঠ যদি ভালো চান অবশ্যই আব্দুল আহাদ ফার্নিচারে আসেন, তার কোয়ালিটি সম্বন্ধে অবগত হন, তারপরে কিন্তু পারচেস করেন। দেখেন ভিতরে আমরা একটু দেখাই দিই, ভিতরের পাল্লাগুলো দেখেন, মোটা মোটা পাল্লা থাকতেছে কিন্তু।
ভাই, একটু আসেন
এই যে এখানে শাড়ির হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গার আছে, ডাইরেক্ট কিন্তু এখানে কিন্তু বিট বুট নাই, ডাইরেক্ট কিন্তু থাকতেছে কিন্তু।
ভাই। পাল্লাগুলো কিন্তু ডাইরেক্ট, ডাইরেক্ট সেল না, ডাইরেক্ট সেল ভাই। একটা হচ্ছে কোট হ্যাঙ্গার, একটা শাড়ির হ্যাঙ্গার, একটা মিনি ডয়ার।
ডয়ার আছে কিন্তু, গোপন ডয়ার কিন্তু একবারে অনেক সুন্দর।
জি
তা এটা তিন পাল্লার থাকতেছে, এটার প্রাইস কত দিচ্ছেন?
ভাই পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার টাকা হলে এই তিন পাটের আলমারিটা নিতে পারতেছেন, ভাবাই যাচ্ছে না। ডিজাইন যারা বেশি চাচ্ছেন, কারুকাজ বেশি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে।
এটাও পঞ্চাশ হাজার, এটাও পঞ্চাশ হাজার ভাই।
এটাও পঞ্চাশ হাজার নাকি?
জি পঞ্চাশ হাজার ভাই।
ভাবাই যাচ্ছে না। কাঠের কোয়ালিটি দেখেন, কাঠ দেখেন ভাই।
থ্রি পার্টে যে, জি থ্রি পার্টে যে আলমারিগুলা, এগুলো হচ্ছে আপনি ক্যারিং এর সুবিধাতে দুই ভাগে ভাগ করতে পারবেন, প্লাস কার্নিশটা আলাদা।
জি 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 জি, কানিস কিন্তু আলাদা থাকতেছে কিন্তু, ইজিলি দশতলা বিশতলা উঠাইতে পারবেন।
জি
যারা ওয়ার্ড্রোব চাচ্ছেন, বিগ সাইজের ওয়ার্ড্রোব চাচ্ছেন, কোথায় যাবেন? আমি বলবো আব্দুল আহাদ ফার্নিচারে আসেন, তাহলে পেয়ে যাবেন।
ভাই একটা ওয়ার্ডরোব খুলে দেখাই।
এ এই ওয়ার্ড্রোবের ভিতরে প্রচুর জায়গা দেখেন, কোট হ্যাঙ্গার থাকতেছে কিন্তু।
হ্যাঁ জি, এখানে কিন্তু আপনার ওই যে কোট হ্যাঙ্গার, হ্যাঁ কোট হ্যাঙ্গার, জি
তারপরে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার,
দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হচ্ছে চারটা ডোয়ার। এটার সাইজটা হচ্ছে আপনার ছয় ফিট, জি ছয় ফিট বাই সোয়া চার ফিট।
ছয় ফিট সোয়া চার ফিট।
জি দুটোটা একই রকম সাইজ, ডিজাইনটা চেঞ্জ, প্রাইসও কিন্তু same।
নিচেও আরেকটা দেখে, জি জি জি, Price same, design change.
জি জি ভাই এগুলো আগের ভিডিওতে আটত্রিশ হাজার টাকা দিয়েছিলাম, আজকের জন্য এক হাজার করে ডিসকাউন্ট, সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার।
এটা নিলে কত? জি সাতত্রিশ, সাতত্রিশ হাজার।
দুইটা যেটা ভালো লাগে নিতে পারবেন, শুধু স্ক্রিনশটটা দিবেন।
দুইটা যেটা ভালো লাগে নিতে পারবে, একই প্রাইস।
নিতে পারবেন কিন্তু।
জি, তারপরে একটা ড্রেসিং টেবিল আছে, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে, মাত্র ষোলো হাজার টাকা হইলে এই ড্রেসিং টেবিল।
এটা কিন্তু ভাই ভিতরে যে অপশন আছে কিন্তু, হ্যাঁ জি
অপশন আছে, সেলফ আছে কিন্তু, নিচে একটা ডয়ার, একটা মিনি ডয়ার, একটা পাল্লা থাকতেছে কিন্তু।
জি, প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র মাত্র ষোলো হাজার টাকা।
জি
ফার্নিচার আইটেম তো দেখতে দেখতে অনেকগুলো আইটেমে দেখালাম। এই ফার্নিচার আইটেমগুলো যদি Rashed Vlog দর্শকরা ক্রয় করতে চায় কোথায় আসবে একটু লোকেশনটা শেয়ার করে দিবেন।
ভাই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গি চর, মাতবর বাজার, পাকাপোল। হয়তো পরে কামরাঙ্গি চরের নাম শুনে নাই, লালবাগের নাম মোটামুটি সবাই শুনছে। লালবাগের অপোজিটে কামরাঙ্গি চর, আব্দুল আহাদ ফার্নিচার।
আব্দুল আহাদ ফার্নিচার। তারপরেও যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাসাবাড়ির সকল ধরনের সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করতে পারবেন আব্দুল আহাদ ফার্নিচার থেকে কিন্তু। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।